আসসালামু আলাইকুম, সবাইকে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি এখন রয়েছি লিচুর বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানে কি পরিমাণ লিচু ধরে আছে। এটি এক মুরব্বির বাগান। আর এখানে 36টি লিচুর গাছ আছে। প্রতিটি গাছে লিচু ধরেছে, শুধু দুইটি গাছ বাদ দিয়ে। উনি আসলে লিচুর যে ফলন হয়েছে তাতে সন্তুষ্ট। আমরা চাচার সঙ্গে কথা বলে তার এই লিচুর বাগান সম্বন্ধে বিস্তারিত জানার। এখানে আসলে অনেকগুলো লিচুর গাছ, লিচুর পাখি বসতেছে, কাক বসতেছে, কাক তাড়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, কারণ লিচু যদি পাকতে শুরু করেছে। আমি আপনাদেরকে বাগানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে লিচু উৎপাদনে বাংলাদেশের শীর্ষ হচ্ছে দিনাজপুর। দিনাজপুরে লিচু হয়, আপনার ঈশ্বরদীতে লিচু হয়। এখন লিচু চাষির সঙ্গে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টিন বাঁধা আছে যাতে আপনার পাখি আপনার রাতের বেলা বাদুড় না বসে।
হ্যাঁ।
আসলে এটি একটি প্রাচীন পন্থা, এইভাবেই পাখি বাদুড় তাড়ানো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই লিচু আপনার তো নিজের বাগান এটা না?
জি জি।
আপনার এখানে কতগুলো গাছ রয়েছে?
এখানে 36, 35টা।
এখানে কোন কোন জাতের লিচু আছে?
এখানে আছে মাদ্রাজি আর হলো বোম্বাই। মাদ্রাজি, বোম্বাই।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এখানে রয়েছে মাদ্রাজি আর বোম্বাই জাতের লিচু।
জি।
আপনার গত বছর যেমন ফলন পাইছিলেন সেই তুলনায় এইবারের ফলনের
হুম। এবার আলহামদুলিল্লাহ খুব বেশি,
এবারের ফলনের পরিমাণ বেশি।
বেশি।
আর আপনি তো এখনো বিক্রি শুরু করেননি, কতদিন পরে বিক্রি করবেন?
না, আজকে বউনি করেছে খালি মাত্র 10 টাকা।
তাই না?
<laughs> একটা মহিলা এসে দাঁড়াইছে আমাকে দেন বাচ্চার জন্য 10 টাকা, 5 টাকা, 5 টাকা 10 টাকা।
কয় টাকা? হ্যাঁ, কয়টা? 10 টাকায় আজকে প্রথম লিচু বিক্রি করছেন।
জি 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 জি।
আপনারা দর্শক দেখলেন যে আজকে চাচা প্রথম লিচু বিক্রি করছে, 5টা লিচু 10 টাকা। আসলে বিক্রি শুরু হবে আরো 10-12 দিন পরে।
হ্যাঁ।
তা আপনি যে এইবার আপনার যে লিচুগুলো আসলো, আপনি গতবার কেমন দাম পেয়েছিলেন,
জি, খুব কম, খুব কম, মাত্র 20,000 থেকে 25,000 হবে।
এবার কেমন আশা করতেছেন?
এবারটা একটা পার্টি আসছিল 40,000 টাকা বলে গেছে, আমি বলছি আরো 5,000 টাকা লাগবে।
সে নিতে বুঝি পারবে। আমাকে বললো কালকে সকালে 7:30টার দিকে আমি এখানে হাজির হব।
জমিটুকু কত শতক এটা?
46 শতক।
46 শতক।
হুম,
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনারা জানলেন যে চাচার লিচুর গাছে গতবার বিক্রি করেছিল 20,000 টাকা, এবার লিচুর বাগান দাম করে 40,000 টাকা।
হ্যাঁ, ডবল।
আশা করা যাচ্ছে, আমরা বুঝতেছি এবার লিচু ওনার বিক্রি হবে 70-80 হাজার টাকা।
হ্যাঁ, হুম,
আমরা অনেক বলি যে ফলন কম হয়েছে, কিন্তু চাচার এখানে কিন্তু লিচুর বাম্পার ফলন হয়েছে। উনি কিন্তু অনেক খুশি তার ফলনে।
জি জি।
সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।